কে দূরবীন তৈরি করেছিলেন এবং তার সাহায্যে তিনি কি কি দেখতে পান?
প্রথম দূরবীন তৈরি করেছিলেন গ্যালিলিও গ্যালিলি, আর তার সাহায্যে তিনি দেখতে পান বৃহস্পতি গ্রহকে, আর বৃহস্পতি গ্রহে 12টার মধ্যে 4টে উপগ্রহ। কি ভালো করে।
অরণ্য সপ্তাহে কি হয়?
অরণ্য সপ্তাহে গাছের চারা পোতা হয়।
গাছের কোন কোন অংশ ঔষধ তৈরির কাজে লাগে বল।
গাছের পাতা ও মূল ও কাণ্ড গাছে ওষুধ তৈরি করতে লাগে।
ব্রোঞ্জ তৈরি করতে কোন কোন ধাতু ব্যবহার করা হয় তুই বল।
তামা এবং টিন।
চাঁদের বুকে প্রথম কে পা দেন?
রাকেশ শর্মা।
আমাদের দেশ ভারত থেকে কে প্রথম মহাকাশ অভিযানে যান?
নীল আর্মস্ট্রং।
চাঁদের বুকে প্রথম কে পা দেন? নীল। চাঁদের বুকে প্রথম পা দেন নীল আর্মস্ট্রং।
বললাম তো, সেটাই তো বললাম।
আর আমাদের দেশের থেকে প্রথম মহাকাশ অভিযান করে রাকেশ শর্মা।
রাকেশ।